ওম নমঃ শিবায়, জয় মা কালী। বন্ধুরা, এগারোই জ্যৈষ্ঠ ছাব্বিশে মে সোমবার, আজকের দিনেই সম্পন্ন হচ্ছে ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যাতে মা কালীর উদ্দেশ্যে পূজা করছেন, মায়ের উদ্দেশ্যে ব্রত রেখেছেন। বন্ধুরা, আপনি যদি এই ফলহারিণী অমাবস্যায় মায়ের পূজা করে থাকেন বা ব্রত রেখে থাকেন, তাহলে ফলহারিণী অমাবস্যার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করা প্রয়োজন। এই ব্রত কথাটিকে বট সাবিত্রী ব্রত কথাও বলা হয়। যদি কোনো কারণে আপনি ফলহারিণী অমাবস্যার ব্রত বা পূজা নাও করতে পারেন, কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, যে কোনো একটি ফল নিবেদন করতে পারেন, তাতেও এই ফলহারিণী অমাবস্যার ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। আশা করছি দর্শক বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার ব্রত কথাটি তথা বট সাবিত্রীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। তাই আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, এই আজকের প্রতিবেদনটি আপনারা অত্যধিক মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে পুরোটাই দেখুন এবং এই ভিডিওটির শেষে যদি আপনাদের একটু উপকারে আসে তবে ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে জয় মা কালী মায়ের জয় লিখেই যাবেন। আর শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে এই রকমই পূজাপাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, শুরু করতে চলেছি এই ফলহারিণী অমাবস্যার ব্রত কথা। ওম নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা কালী। বহু প্রাচীনকালে মন্দ্র দেশে অস্তপতি নামে এক নিষ্ঠাবান রাজা ছিলেন। এই রাজার পুণ্য ফলে একদিন দেবর্ষি নারদ তার রাজসভায় এসে উপস্থিত হলেন। সেই সময়ে রাজা অশ্বপতি খুব চিন্তিত হলেন। নারদ রাজাকে তার চিন্তার কারণ জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, আজ কিছুদিন হলো মন্ত্রী ও সৈন্য সামন্তদের সঙ্গে দিয়ে সাবিত্রীকে দেশ ভ্রমণ করতে পাঠিয়েছি, কিন্তু কোনো খবর না পাওয়ার চিন্তা হচ্ছে। নারদ তখন বললেন, কিন্তু মা সাবিত্রীর বিয়ের কি ব্যবস্থা করেছেন? মহারাজ তখন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমি তার জন্যই তাকে দেশ ভ্রমণে পাঠিয়েছি, সে নিজেই পছন্দ করুক কোথায় সে বিবাহ করতে চায়। ঠিক এমনই সময় মন্ত্রী রাজসভায় এসে রাজাকে জানালেন, মা সাবিত্রী ফিরে এসেছেন। মন্ত্রী বললেন, দেবর্ষি, আমরা বহু দেশ আর নগর পরিভ্রমণ করে এসেছি। বহু রাজা মহারাজা মা সাবিত্রীকে দেখে খুব মুগ্ধ হয়েছেন, কিন্তু আশ্চর্যের বিষয় এই যে মা সাবিত্রীর বর সহজে খুঁজে পাওয়া যায়নি। শেষে অন্ধ রাজা দুমসেন তার রাজ্য হারিয়ে যে বনে বাস করেছেন, আমরা সেখানে গিয়ে উপস্থিত হই। মা সাবিত্রী রাজরানীর কাছে আদর পেয়ে খুব মুগ্ধ হয়েছেন এবং শেষে তাদের একমাত্র ছেলে সত্যবানকে তার স্বামী হিসেবে মনোনীত করেছেন। নারদ মন্ত্রীর শেষ কথাটি শুনে চিন্তিত হয়ে উঠলেন, বললেন, মা সাবিত্রী ভালো কাজ করেননি। সত্যবান রাজার পুত্র হলেও কি হবে, তার আয়ু খুবই কম। সত্যবানের সঙ্গে বিয়ে হলে এক বছর পরেই সাবিত্রীকে বিধবা হতে হবে। রাজা অশ্বপতি নারদের এই কথা শুনে তখনই সাবিত্রীকে সভায় ডেকে আনলেন। বললেন, মা সাবিত্রী, তুমি তোমার মত পরিবর্তন করো। দেবর্ষির মুখে শুনলেন যে সত্যবানের আয়ু খুব কম, তার হাতে তোমাকে দিলে তোমাকে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হবে, আমি তা দেখতে পারবো না। তুমি তোমার মত পরিবর্তন করো মা। রাজার মুখে এই কথা শুনে সাবিত্রী শিউরে উঠল আর অপলক চোখে রাজার দিকে চেয়ে রইল। রাজা তখন সাবিত্রীকে বুঝিয়ে বললেন, মা, তুমি তো সত্যবানকে শুধু মনে মনেই স্বামী বলে মনোনীত করেছ, তোমার এই মত পরিবর্তন করতে ভাববার কি আছে? সাবিত্রী বলল, বাবা, আপনি নিজে আমার মনের মতো স্বামী বেছে নেওয়ার অনুমতি দিয়েছেন, সেই মতো আমি সত্যবানকে বেছে নিয়ে তাকেই মনে প্রাণে স্বামী বলে স্বীকার করে নিয়েছি। রাজা অশ্বপতি সাবিত্রীর কথা শুনে আর কোনো কথা বলতে পারলেন না। দেবর্ষি নারদ তখন বললেন, বৃথা চিন্তা করে লাভ নেই, রাজা, তুমি সত্যবানের সঙ্গেই সাবিত্রীর বিয়ে দিয়ে দাও। আমি সাবিত্রীর কুষ্টি দেখেছি, তাতে সাবিত্রীর বৈধব্য যোগ নেই, অথচ সত্যবানের অকাল মৃত্যুর যোগ রয়েছে। তাও আমি জানি হয়তো এর মধ্যে কোনো রহস্য রয়েছে। রাজা অশ্বপতি দেবর্ষি নারদের কথা ফেলতে পারলেন না। রাজা দুষ্মন্ত সেনের সঙ্গে দেখা করে সত্যবানের সঙ্গে সাবিত্রীর বিয়ে দিয়ে দিলেন। সাবিত্রীও খুব যত্নের সঙ্গে শ্বশুর বাড়ির সেবা করতে লাগলেন। এই করে ক্রমে এক বছর পূর্ণ হলো। সাবিত্রী সারা বছর ধরে দিন গুনতে লাগলো। অবশেষে জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যার দিন এলো। সাবিত্রী সত্যবানের বিবাহ এক বছর পূর্ণ হলো। পরিবার ও স্বামীর কল্যাণের জন্য সাবিত্রী এদিন ব্রত রাখল। সাবিত্রীর মন এই সময় খুব চঞ্চল হয়ে উঠল। সে যেন কিছুতেই নিজের মনকে স্থির রাখতে পারছিল না। একটা যেন কোনো অমঙ্গলের ভয়ে তাকে খুব অস্থির করে ফেলেছিল। এরপর কাঠ আনবার জন্য একটি ঝুড়ি ও কুড়ুল নিয়ে সাবিত্রী সত্যবানের সঙ্গে বনে গিয়ে উপস্থিত হলো। সত্যবান একটি বটগাছের উপরে উঠে কাঠ কেটে নিচে ফেলতে লাগলো। সাবিত্রী কাঠগুলো কুড়িয়ে কুড়িয়ে তুলছিল। এমন সময় হঠাৎ সত্যবান চিৎকার করে বলল, সাবিত্রী, সাবিত্রী, আমাকে ধরো, আমার মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে। এই কথা বলতে বলতে সত্যবান গাছ থেকে পড়েই গেল। সাবিত্রী তখনই ছুটে গিয়ে তার মাথাটা কোলে তুলে নিল এবং সেই বটগাছের তলায় বসে রইল। সাবিত্রী দেখল যে সত্যবানের শরীর ঠান্ডাহীন হয়ে গেছে, তার শরীরে আর প্রাণ নেই। তখন সাবিত্রী আর ধৈর্য ধরতে পারল না, চিৎকার করে কাঁদতে লাগলো। ক্রমে সন্ধ্যা উত্তীর্ণ হলো, আর ঠিক সেই সময় এক নীলবর্ণ মূর্তি বার হলো সাবিত্রীর সামনে। সাবিত্রী সেই মূর্তি দেখে জিজ্ঞাসা করলেন, কে আপনি? নিশ্চয়ই কোনো মহাপুরুষ আমাকে সাহায্য করতে এসেছেন। তখন সেই মূর্তি বলল, পৃথিবীতে আমি ধর্মরাজ যম নামে পরিচিত। মৃত্যুর অধিপতি আমি। নিয়তি ও কর্মফল অনুসারে জীবের মৃত্যু হয় এবং তার প্রাণ গ্রহণ করার জন্য আমাকে আসতে হয়। কর্মফল অনুসারে সত্যবানের মৃত্যুর সময় হয়েছে। তুমি সত্যবানের দেহ মাটিতে নামিয়ে দূরে সরে যাও, আমি ওর প্রাণ নিয়ে চলে যাব। সাবিত্রী তখন স্বামীর দেহ মাটিতে নামিয়ে দিয়ে দূরে সরে দাঁড়ালো। ধর্মরাজ যম তখন সত্যবানের দেহ স্পর্শ করে তার প্রাণপুরুষটিকে সঙ্গে করে দক্ষিণ দিকের পথে অগ্রসর হলেন। যমরাজকে কিছু না জানিয়ে সাবিত্রীও চলে গেল তার পেছন পেছন। কিছু দূর গিয়ে যম দেখতে পেলেন সাবিত্রীও তার পিছু পিছু এসেছে। তখন যম বললেন, সাবিত্রী, তুমি কেন এসেছো আমার সঙ্গে? আমি যেখানে যাব সেখানে মানুষ যেতে পারে না, যাও তুমি ঘরে ফিরে যাও। সাবিত্রী তখন বললেন, হে দেবতা, আমার ঘর আর রইল কই? যাকে নিয়ে আমার ঘর তাকেই তো আপনি নিয়ে চলে যাচ্ছেন, আমাকেও সঙ্গে নিয়ে যান। স্বয়ং ধর্মরাজ হয়ে আপনি তো নিশ্চয়ই জানেন যে পতি সতীর ধর্ম এবং আশ্রয়। যমেদের সাবিত্রীর এই রকম জ্ঞানপূর্ণ কথায় খুব সন্তুষ্ট হয়ে বললেন, তোমার ধর্মের ওপর এমন অনুরাগ দেখে আমি মুগ্ধ হয়েছি। সাবিত্রী, তোমায় তিনটি বর প্রদান করলাম। সত্যবানের জীবন ছাড়া যে বর তুমি চাইবে আমি তোমায় সেই বরই দেব। যমের এই কথা শুনে সাবিত্রী তখন বললেন, যমরাজ, যদি আমার উপর সন্তুষ্ট হয়ে থাকেন, আপনি আমাকে বর দিতে চান, আমায় প্রথম এই বর দিন। আমার অন্ধ শ্বশুর রাজা দমন সেন তার দুই চোখ যেন ফিরে পায়। আর আমার দ্বিতীয় বর এই যে তার হারানো রাজ্য তিনি যেন ফিরে পান। এবং সর্বশেষ আমাকে এই বর প্রদান করুন যে আমি আমার ধর্ম রক্ষা করে যেন শতপুত্রের জননী হতে পারি। তখন যমদেব তথাস্তু বলে আবার বেশ তাড়াতাড়ি চলতে আরম্ভ করলেন এবং অল্পক্ষণের মধ্যেই বৈতরণী নদী তীরে গিয়ে উপস্থিত হলেন। সেখানে যমের দক্ষিণ দ্বারে ওখানে এসে ফিরে চাইতে যম দেখলেন তখনও সাবিত্রী তার সঙ্গে আছে। যম খুব আশ্চর্য হয়ে সাবিত্রীকে বললেন, তুমি এই বৈতরণী তীর পর্যন্ত কেমন করে এলে? সাবিত্রী, মানুষ তো এখানে আসতে পারে না, তুমি এখনও কেন আমার সঙ্গে এসেছো? সাবিত্রী বলল, ধর্মরাজ, আমি এতদূর পর্যন্ত এসেছি শুধু একটা কথা জানাবার জন্য, যে জানি আপনার কোনো কথা কখনো ব্যর্থ যায় না, কিন্তু আমায় শতপুত্রের জননী হবার বর দিয়েছেন, অথচ আমার স্বামীকে নিয়ে চলে যাচ্ছেন। স্বয়ং ধর্মরাজও কি তা ধর্ম ভুলে গেছেন? এই কথায় যমদেব লজ্জিত হয়ে বললেন, সাবিত্রী, আজ তুমি যথার্থই ধর্ম পরাস্ত করে তাকেও ধর্ম শিখিয়ে দিয়েছ। ধন্য তুমি ধন্য। আমি তোমার স্বামীর প্রাণপুরুষ ফিরিয়ে দিলাম। যাও মা, তোমার স্পর্শ পেয়ে সত্যবান আবার জীবন ফিরে পাবে। আজ থেকে জগতে তোমার আদর্শ নিয়ে বর সাবিত্রীর ব্রত পালন করতে হবে। যে স্ত্রীলোক উপোস করে আজকের দিনে নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করবে, তাকে বৈধব্য যন্ত্রণা কখনো ভোগ করতে হবে না। এই ছিল আজকের এই ব্রত কথাটি। আশা করছি বন্ধুরা আপনাদের এই ব্রত কথাটি শুনে অত্যন্ত ভালো লেগেছে এবং আপনারা যদি এই ভিডিওটি থেকে একটু উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে জয় মা কালী মায়ের জয় লিখেই যাবেন, আর শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এইরকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর মা কালীর নাম গান করতে থাকবেন। জয় মা কালী মায়ের জয়।